স্বাগতম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল। চলুন দেখে নেই আয়রনের ঘাটতি পূরণ করবে যেসব খাবার। মানবদেহে আয়রনের ভূমিকা অনেক। হিমোগ্লোবিন উৎপাদনের জন্য আয়রন অত্যাবশ্যকীয়। হিমোগ্লোবিন এক ধরনের প্রোটিন যা লাল রক্তকণিকার মধ্যে থাকে এবং শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন সরবরাহ করে। হিমোগ্লোবিনের মতোই আর একটি উপাদান হচ্ছে মায়োগ্লোবিন, যা মাংসপেশিতে থাকে। এই মায়োগ্লোবিনের উৎপাদনের জন্য আয়রন প্রয়োজন। প্রাপ্তবয়স্ক একজন পুরুষ মানুষের জন্য দৈনিক আট মিলিগ্রাম আয়রন প্রয়োজন আর মহিলাদের প্রয়োজন আঠারো মিলিগ্রাম। গর্ভবতী মহিলাদের দৈনিক সাতাশ মিলিগ্রাম আয়রন প্রয়োজন। শরীরে আয়রনের ঘাটতি হলে অ্যানিমিয়া হয়। এই প্রকারের অ্যানিমিয়া হলে দুর্বল ও ক্লান্ত লাগার পাশাপাশি মেজাজ খিটখিটে হয়ে যায়। সাধারণত শিশু ও গর্ভবতী মহিলাদের আয়রনের ঘাটতিজনিত অ্যানিমিয়া হয়ে থাকে। এর ফলে মহিলাদের প্রিম্যাচিউর ডেলিভারি হতে পারে। প্রাণীজ আয়রন ও উদ্ভিদ আয়রন এই দুই ধরনের আয়রন পাওয়া যায়। আয়রনের ঘাটতি পূরণের জন্য এই দুই ধরনের আয়রনই গ্রহণ করা প্রয়োজন। এবার তাহলে জেনে নিই আয়রনের উৎসগুলো কি কি। কলিজা। আয়রনের সবচেয়ে ভালো উৎস হচ্ছে কলিজা। এছাড়াও কলিজাতে থাকে ভিটামিন, খনিজ লবণ ও প্রোটিন। গরুর কলিজাতে আয়রনের পরিমাণ অনেক বেশি থাকে। এক স্লাইস গরুর মাংসে পাঁচ মিলিগ্রাম আয়রন থাকে। যারা কলিজা খেতে পছন্দ করেন না তারা ডিম ও লাল মাংস খেতে পারেন। আধা কাপ ডিমের কুসুমে তিন মিলিগ্রাম আয়রন থাকে এবং তিন আউন্স লাল মাংসে দুই থেকে তিন মিলিগ্রাম আয়রন থাকে। পালং শাক। এক কাপ রান্না করা পালং শাকে ছয় মিলিগ্রাম আয়রন থাকে। এছাড়াও এতে protein, fibre, calcium, vitamin A O E থাকে। রান্না করা পালং শাকের পুষ্টি উপাদান খুব সহজেই শরীর শোষণ করে নিতে পারে। বাচ্চাদের জন্য এটা খুবই ভালো। সিদ্ধ আলু। সিদ্ধ আলুতে ভিটামিন সি, বি ভিটামিন, প্রচুর পটাশিয়াম থাকার পাশাপাশি উচ্চমাত্রার আয়রন থাকে। খোসাসহ একটি সিদ্ধ আলুতে তিন মিলিগ্রাম আয়রন থাকে। ডার্ক চকলেট। আপনারা সবাই জেনে খুশি হবেন যে ডার্ক চকলেট আমাদের জন্য ভালো। হ্যাঁ, ডার্ক চকলেট আয়রনের একটি ভালো উৎস এবং এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্টও থাকে। ছোলা। এক কাপ ছোলাতে পাঁচ মিলিগ্রাম আয়রন থাকে এবং এতে প্রোটিনও থাকে। নিরামিষ ভোজীদের জন্য ছোলা আদর্শ খাদ্য। ছোলা খুবই উপাদেয় খাবার। এটা সালাদ ও পাস্তার সাথেও ব্যবহার করা যায়। কুমড়োর বিচি। এক কাপ কুমড়োর বিচিতে দুই মিলিগ্রাম আয়রন থাকে। সুস্বাদু কুমড়োর বিচি রান্না করে সালাদের সাথে সিদ্ধ করে বা ভেজে বিভিন্নভাবে খাওয়া যায়। তাই কিছু কুমড়োর বীজ বাসায় রাখুন।
ডাল। আয়রনের একটি ভালো উৎস হলো ডাল। এক কাপ ডালে ছয় মিলিগ্রাম আয়রন থাকে এবং প্রচুর ফাইবার থাকে। এতে কোলেস্টেরলের পরিমাণ কম থাকে এবং রক্তের সুগার লেভেল ঠিক রাখে। এছাড়াও আরও অনেক আয়রন সমৃদ্ধ খাবার আছে, যেমন কাজু বাদাম, কিশমিশ, টমেটো, মটরশুঁটি, ছিমের বিচি ইত্যাদি। আয়রন সমৃদ্ধ খাবার খাওয়ার পরে চা বা কফি খাওয়া ঠিক নয়। শরীরে আয়রন যাতে ঠিক মতো শোষিত হয় তার জন্য আয়রন জাতীয় খাবারের সাথে ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন কমলা, স্ট্রবেরি, ব্রকলি ইত্যাদি খেতে হবে। আয়রন সমৃদ্ধ খাবার খেলে যদি কারো সমস্যা হয় তাহলে আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। সেক্ষেত্রে আপনার ডাক্তারের পরামর্শ নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আমার সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।